রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহরে বলতেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা রাহমাতান তাহদিবিহা কলবি হে আল্লাহ আমি আপনার কাছে এমন দয়া চাই যে দয়ার মাধ্যমে আপনি আমার কলব হেদায়েত দিয়ে দেন তাহলে বলেন আমার সাথে ওলামারা যারা অন্য যারা সাধারণ আছেন তারা আমার সাথে বাংলাটা বলেন বলেন হে আল্লাহ আল্লাহ আপনার কাছে এমন রহমত চাই যে রহমতের কারণে যে রহমতের মাধ্যমে যেই রহমত দিয়ে আমার কলভকে হেদায়ত দান করেন এই কথাটা বেশি বেশি আল্লাহ বলবেন ইনশাল্লাহ হেদায়তের উপর রেখেই আল্লাহ আপনার মৃত্যু দান করবেন এটা একটা আর একটা সুরে ইউসুফের আয়াতটা যদি পড়তে পারেন গালে মানে একশো এক বা একশ এগারো নম্বর আর একশো একই হবে মনে হয় বা একশো এগারো সম্ভবত সুরে ইউসুফের ফা তিরৎসাম আওয়া তিওয়াল আরি ফিদুনিয়া ওয়ালা ফের তারপানি মুসলিমালি হেন হে আসমান জমিনের সৃষ্টি কর্তাফ মুসলিম আল্লাহ তুমি আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দিয়ে দিও ওয়াল হেকনি বিশ্বালিহীন মানুষের সাথে আমাকে তুমি মিলায়া দিয় ইউসুফ নবী বাচ্চা ছিলেন নবী ছিলেন এরপরে আল্লাহ কাছে দোয়া করতেন আল্লাহ তফ্ফানি মুসলিমা নবী নবী কয় আল্লাহ রে তফফানি মুসলিমাঃ বাচ্চা আল্লাহরে কয় বাচ্চাহ আবার নবী খাদ্যমন্ত্রী আবার নবী আবার উনি আল্লাহরে রে কয় একজন নবী আল্লাহ রে কয় তফফানি মুসলিমা আল্লাহ আপনি আমাদের মুসলমান অবস্থায় মৃত্যু দিয়েন কে বলছে একজন একজন নবী আমি আপনি কি বলা উচিত আল্লাহকে এই জন্য আল্লাহর কাছে খুব বেশি বেশি বলা আমি যার কাছে বোখারি শরীফ পড়ছি আল্লামা আবু জাফর আল কাসিম ইদাম বরকাতুল আলিয়া হজরতে আবদুল্লাপুর বর্তমান আবদুল্লাপুর মাদ্রাসার শেখুল হাদিস হজরতের মুখে শুনছি এইটা যদি কেউ নিয়মিত পড়তে পারে ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ যদি তার এই দোয়াটা কবুল করেই নেই আশা করা যায় হেদায়ত দি মুসলমান অবস্থায় তার মৃত্যু দিবে আল্লাহ তো রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম আল্লাহরে বললেন আল্লাহ এমন হেদায়েত আপনার কাছে চাই যার মাধ্যমে আপনি আমার দিলকে হেদায়েত দিবেন এমন রহমত চাই যার মাধ্যমে আপনি আমার দিলকে হেদায়েত দিবেন এবার আশ্চর্য একটা হাদিস হলেন রসুল আকরাম সল্লাহ সাল্লাম এই দুই আঙ্গুলের দিকে থাকেন সল্লাল্লাহ আলি সাল্লাম মুসলিম শরীফের ছাব্বিশশো চুয়ান্ন নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্তিরিশটা এই হাদিসের মধ্যে আছে ফল আর সুরুল আহি সাল্লাল্লাহ আলিসাল্লাম ইন্নকুলুবাবানী আহ দামাকুল্লাহ বাইনা ইসবাইনি মিন আসাবিআর রহমান মাঝে মাঝে নিজেরা ট্রাই করবেন এখন যার যে নিচে এইভাবে দুই আঙ্গুল দিয়ে এই দুই আঙ্গুলে দিকে একটু তাকান দেখেন আমার অনুবাদটা শোনেন আর আঙ্গুলের দিকে তাকান রসুল সাল্লা সাল্লাম বলছেন শোনো ওম্মদ পুরা দুনিয়ার সমস্ত কলবগুলা আল্লাহর এই দুই আঙ্গুলের মাঝে কাকল বিন ওয়াহিদিন একটা কলবের মতো মানে এট এ টাইম একই মুহূর্তে সারা দুনিয়ার কুটি কুটি কলবগুলা আল্লাহ একই মুহূর্তে একই সময় দেখতে পায় এই দেখতেছে আমি আরিব মিন হাবিবের কলব দেখতেছে আপনাদের কলব সময় আল্লাহ দেখতেছেন মাঝে মাঝে চিন্তা করবেন যে আল্লাহ ইন্নালিল্লাহ সর্বনাশ মাবুদ তুমি তো আমার কলবই এখন দেখতেছো রসুল আকরাম সল্লাল্লাহ আলিসাল্লাহ এভাবে বলেন দুই আঙ্গুলের মাঝে পুরা দুনিয়ার কলব বলে একটার মতো এবার কি কয় দেখেন ইউসররিফুহু হাই সুই আর সাহ যেইভাবে চায় এইভাবে নাড়াইতে পারে নাড়াইতে পারে ক ক সুম্মা কয়লা রসুল্লাহ হিসাল্লাল্লাহ ক আলাইহি হিউসাল্লাম আল্লাহামু সরিফ আল কুলু সরনিফ কুলু বানাহ আল্লাহ আতিক নবী আল্লাহ কি বলতেন হে আল্লাহ কলবের পরিবর্তন খালি আল্লাহ কলবকে ঘুরানু ফিরানু আল্লাহ যিনি কলবকে ঘুরিয়ে দেন ফিরিয়ে দেন যিনি কলবকে লালা যিনি কলবকে এদিক সেদিক করেন নবী কি কবে আল্লাহ আপনি তো কলব ঘুরান আমাদের কলবটা ঘুরিয়ে ফিরিয়ে আপনার এবার ও চারিদিকে নিয়ে যেন এখন আপনারা এই জায়গা অনেক আছেন কলব আমেরিকা কলভ জাপান রসুল সাল্লাহ সাল্লাম বলছে আল্লাহ কলব তো আপনি ঘুরান আমাদের কলব গুলা ঘুরে আপনার এবাদতের দিকে নিয়ে যান এই জন্য এই দুই আঙ্গুলের মাঝে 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 তাকায় চিন্তা করবার রাস্তায় হাঁটতেছেন যে আল্লাহ আপনার দুই আঙ্গুলের মাঝে পুরা দুনিয়ার কলব মাহুদ আমার কলবও তো আপনার এখানে কলব নাকি আপনি এইভাবে নাড়ান ঘুরান ফেরান আল্লাহ আমারটা ঘুরিয়ে ফিরে আপনার এবাদতের দিকে রেখে তাহলে আল্লাহর কাছে এইভাবে দোয়া করা আর রসুল সাল্লাহ সাল্লাম আরেকটা দোয়া করতেন হেদায়তের উপর থাকা ইয়া মুকলিবাল কুলুব সাব্বিত কলবি আল্লাহ দিনিক হে অন্তরের পরিবর্তনকারী বলেন তো কল কল মানি যা বারবার পরিবর্তন হয় এদিকে এটার নাম কল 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 মানি পরিবর্তন হয় কল মানি পরিবর্তন হয় এটার নাম কল এই জন্য এটা কখনো আমেরিকা কখনো জাপান ওই যে পরিবর্তন হয় খালি এই জন্য এটার নাম কল কল এটা আরবি শব্দ এই আরবিটার অর্থ হলো বারবার যে পরিবর্তন হয় কলব বারবার পরিবর্তন হয় এই কলব যেন পরিবর্তন হয়ে গুনাহের দিকে না যায় তাই একজন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখা যেন কলব ঠিক থাকে কলম এদিক সেদিক না যাওয়ার জন্য এই জন্য আল্লাহ সাথে সম্পর্ক রাখা এখন বলবেন আল্লাহ সাথে কেন সম্পর্ক রাখব মানে আজি প্রশ্ন আপনাদের তো প্রশ্ন শেষ নাই মাজমাউজ জাওয়ায়দ একটা কিতাব আছে ইমাম হাইসামি রহমতুল্লাহ আলের লেখা এক নাম্বার খণ্ড একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা এক ব্যক্তি রসুল আকরম সাল্লা সাল্লামের কাছে আসছে আসার পর সাহাবারা নবীজির সামনে আইসা গা রসুল আল্লাহ ইজানি ফি জিনা হুজুর আমারে জিনা করার অনুমতি দেন নাওজুবিল্লাহ বলেন কারে কয় দেখেন কি কথা সাহাবারা তো মনে করো আমরা তো এরকম বর্তমান হুজু দে কেউ আইসে বললে তো খবর আছে এক বেটা তুই কি কস কোন জায়গায় সাহাবারা সবাই হুই মাহ মাহ আদিসের বন্দ না মাহ মাহ থমঃ কি কয় এগুলা নবীজি রে আমাদের নবীজি কেমন শিক্ষক ছিলেন দেখেন নবীজি কয় এই শোনো উদ্নুহু তারা আমার কাছে আসতে দাও তারা আমার কাছে আসতে দাও ফাদানাহু দানা মিন বা মেন নবীজির কাছে নিয়ে গেছে যাওয়ার পর নবীজি বলছেন কি বলছো জিনার অনুমতি দেন আল্লাহ রসাল্লাহ সাল্লাম দেখেন কিভাবে সংশোধন করে আর তো হেব্বু উম্মিকা তুমি যে কাজটা করতে চাও তোমার আম্মার সাথে এই কাজটা কেউ করুক না তুমি চাও ওই ব্যক্তি কয় লা জাল আল্লাহ ফিদা খেয়ার সু আল্লাহ হজুর কি বললেন অসম্ভব আল্লাহ নমি বলেন ফান্না সুলাই হেব্বু না হু লি লি তুমি যেমন তোমার মায়ের সাথে এই অপকর্মটা চাও না কোন মানুষ তাদের মায়ের সাথে এই অপকর্ম তুমি করবা এটাও তারা চায় না উনি চুপ হয়ে শুনতেছে আর তো হেব্বুহলিপনাতিক তুমি কি তোমার মেয়ের সাথে অপকর্ম কেউ করো কিটা পছন্দ কর ওই ব্যক্তি জবাব দেলা জালানি আল্লাহ ফিদা খাইয়া রসুল আল্লাহ না হুজুর এটা অসম্ভব আল্লাহ নবী বললেন ফন্না সুলাই হেব্বু না হুলি জালিক মানুষও এটা পছন্দ করে না যে কারণে তুমি পছন্দ করো না ফাত্নাসুলা হেব্বু নাহু লি বানা তাদের মেয়েদের সাথে এমন অপকর্ম তুমি করবা কোন বাবা এটা পছন্দ করবে না আর তো হেব্বুহু তোমার বোনের সাথে অপকর্ম তুমি পছন্দ করবা কিনা হয় না ইয়া রসুল আল্লাহ আল্লাহ নবি বললেন ফাত্নাসুলা হেব্বু নাহু লে আফাওয়া তিহিম কেউ তাদের বোনের সাথে অপকর্ম করবা এটা পছন্দ করে না আর তিব্বক লিখা আলা তোমার খালার সাথে কেউ অপকর্ম করবে পছন্দ কর লাই আর চুল আল্লাহ না এটা আমি পছন্দ করি না ফান্নাসুলা আয়ো হেব্বু না খুলি খালাতিহিম মানুষ তার মায়ের সাথে খালার সাথে এই অপকর্ম করা পছন্দ করবে না আ তহিব্বু বলি তোমার ফুফুর সাথে এই অপকর্ম পছন্দ করবা কি না লাই আর আল্লাহ আল্লাহ নবী বললেন ফান্নাসুলা অয়ো সেব্বু নাখুলি আম্মাতিহিম কেউ তাদের ফুফুর সাথে তুমি এমন অপকর্ম করবা এটা পছন্দ করে না আল্লাহ নবী এভাবে হাত রাখলেন রাখার পর বললেন আল্লাহ হুম ফির জাম্বা আল্লাহ তার গুনাগুলা আপনি মাফ করে দেন অতঃহিন কল বাহ্ আল্লাহ তার কলভটা আপনি পবিত্র বানায় দেন অহাসিন ফারজা আল্লাহ তার লজ্জাস্তানটাকে আপনি একদম হেফাজত করেন তাহলে শায়েখের দরকার আসেনি শায়েখের দরকার আসেনি এই যে শায়েখ বলতেছে আল্লাহ রে আল্লাহ আল্লাহর কাছে কেন যাবেন জানেন আল্লাহ আল্লাহ আপনার জন্য দোয়া করবে আপনি তো ওনার কাছে যাবেন যাওয়ার পর সব বলে আসবেন হুজুর আমি তো এই সমস্যা আছে আপনি যা ইসা পড়ছেন আপনি জানেন না উনি যে আপনার জন্য দোয়া করে দোয়ার কারণে ওই আস আল্লাহ এই ছেলেটা আমার কাছে আসছে আল্লাহ তারে গুনায় না এই যে নবীজি বলতেছে আল্লাহ তার গুনা মাফ করে দেন অতহির কলবা আল্লাহ তার কলবটা আপনি পবিত্র বানায় দেন ও হাসিন ফরজা আল্লাহ তার লজ্জাস্থানটাকে আপনি হেফাজত করেন এই দোয়া করার পর সাহাবারা বলে এই সাহাবার এমন অবস্থা হয়েছে ভবিষ্যতে ফালাম ইয়াল তাফিত ইলা শাইন এর পর থেকে আর নারী তো দূরের কথা কোন জিনিসের দিকে এইভাবে সে ঘুরে কখনো তাকাইত না তাহলে দেখেন কলম পবিত্র করার জন্য একজন শিক্ষকের অবশ্যই প্রয়োজন আমি বুঝাইতে চাইলাম আল্লাহ ওলা উলামায় খেরাম আশেপাশে যারা আছে আল্লাহ নুরুল হক সাহেব আল্লামা মুফতি দেলাওয়ার সাহেব আসে এদিকে আপনাদের হজরত মাওলানা শেখুল হাদিস হেলাল উদ্দিন সাহেব আসেন আরো বড় বড় উলামা একারাম আপনাদের ফুলবাড়িয়ার সেগুলা দিশে মনে মারা গেছেন না উনি নাকি কোন আরেকজন মারা গেছেন ফজরুল অকশা এই কিছুদিন আগে যিনি মারা গেলেন এই সাভারের আশেপাশে ধামদায় ইসলামপুর মাদ্রাসা সেগুলা দিশে তো যাই হোক বড় বড় উলামা একারাম যারা তাদের সাথে কেন সম্পর্ক রাখবেন আল্লাহ আল্লাহদের সাথে যাদের সম্পর্ক ওনারা আপনার কলবকে এমনভাবে সংশোধনের কাজ করবে যে আপনার মাথায়ও আসবে না এত সুন্দরভাবে কাজ করবে তো বুঝাইতে চাইলাম কলবটার মধ্যেই হেদায়ত দে আল্লাহ এটা হেদায়তের জায়গা তা এটা সাফ করার জন্য একজন শিক্ষকের প্রয়োজন এটা বুঝাইতে চাইলাম আল্লাহ আমাদের সকলকে যেন কলবের ভিতর হেদায়তের নূর দেয় আল্লাহ করে তাহলে বলেন হেদায়তের কই কলব আল্লাহর কাছে দোয়া করব হেদায়তের আল্লাহ হেদায়ত দে কলবকে কারণ হেদায়তের জায়গা কলব শুধু হেদায়তের জায়গা যে কলব না ইমান যেই জায়গায় আল্লাহ ফিট করে দেয় এই জায়গাটার নামও কলবান তাদের অন্তরের মধ্যে আল্লাহ ইমান লিপিবদ্ধ করে দিয়েছেন অন্তরে আল্লাহ ইমান লিপিবদ্ধ করে দিয়েছেন কলবের মধ্যে আল্লাহ ইমান লিপিবদ্ধ করে দিয়েছেন শুধু তাই নয় এই কলব কেন হেদায়তের নোট ঢুকানো দরকার কারণ কলবের মধ্যে আল্লাহ কোরআন রাখে কি রাখে কি কোরআন যে কলবে থাকে না জানেন না কেমনে জানবেন কবেন যে দলিল আছে কিনা এই বর্তমান যুগে আবার খুব ভয়ঙ্কর সময় চলতেছে আছে কথায় কথায় জিগায় দলিল কি করতে যে শিখছে প্রশ্ন আল্লাহ জানে তো এই জন্য ইদানিং দলিলের উপরে খুব লাগছি যেহেতু কথায় কথা দলিল এখন আবার সুর পাল্টাই লেতেছে দলিল দেওয়া শুরু করাতে কি দেওয়া শুরু করাতে হ্যাঁ দলিল দেওয়া শুরু করাতে এখন সুর দিকে গেছে ওনাদের এখন এটা আর কয় না কেন কয় না ভবিষ্যতে বলবো কোনো একদিন কেন বলে না তো দলিল দেওয়া শুরু করার পরে আলহামদুলিল্লাহ এখন আর এটা বলে না এরকম দলিল আমি শুধু দিই না আমাদের হাজার হাজার এমন ছাত্র আছে দলিল দেওয়ার মতো আসে না যখন আসা শুরু হবে তখন তো দলিলের বন্যা বয়ে যাবে এই জন্য আপনারা বসবেন না এখন আনা হয় না এখন আসে না আসবে যখন দলিলের বন্যা বসবে তখন বুঝবেন কি যে খালি আরেকজন বলেন বিশ বছর বেটায় একটা আমল করে আর আপনি হঠাৎ করতে একদিন বাংলা বই একটা বইয়ে এসে বলতেছেন আপনার এবার ভুল আছে হ্যাঁ উনি ঘোরার গোষ কাটছে ষোলো বছর মাদ্রাসায় রসুল আকরম সাল্লাহ আলী সাল্লাম ওরা সাহাবাদেরকে তৈরি করছেন আস্তে আস্তে যাই হোক বলতেছিলাম দলিল চায় যে কোরআন যে দিলের মধ্যে রাখে সুরা বাকারাতে আল্লাহ বলেন

হেদায়ত কোথায় রাখে এই জন্য হেদায়তের নূর দ্বারা কলব সাফ করা যেন এখানে কোরআন থাকে এখানে থাকে বুঝাইতে চাইলাম ইমান হেদায়তের জায়গা কলব তাই আল্লাহর কাছে এইভাবে দোয়া করা আল্লাহ আপনি এমন রহমত দান করেন যে রহমতের মাধ্যমে আমার কলবকে আপনি হেদায়ত দান করেন এখন কলবের মধ্যে যদি হেদায়ত ঢুইকা যায় লাভ কি এটার লাভ হলো হিংসা বিদ্বেষ অহংকার সহ যত রোগ আছে এই রোগগুলা বের হয়ে যাবে কলমে যদি হেদায়েতের আলো স্থান পেয়ে যায় মুসলিম শরীফের 2564 নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন লা তোমরা পরস্পর হিংসা করবা না তোমরা পরস্পর ধোকা বাজি করবানা ওয়ালা তবাগাযু তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করবা না ওয়ালা তাদাবুরু তোমরা একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করবা না বলা ভাই বা আলা বাই আমি বাঁধিন একে অপরের ক্রয় বিক্রয় করার সময় তোমরা অন্য কেউ গিয়ে ক্রয় বিক্রয় করবা না ভাই সোয়েটারটা কত পাঁচশো টাকা সাড়ে চারশো টাকা দিবেন জি দিবো আপনি উল্টা গিয়ে বললেন আমি পাঁচশো বিশ টাকা দিবো আমারে দেন নিষেধ এটা নবীজী নিষেধ করছেন এ আমাদের দুজনের লেনদেন চুক্তিপুরে শেষ এখন উনি আমাদের দিবে প্যাকেট করা বাকি ইতিমধ্যে আপনি এসা বলছেন দেখতাছেন যে আমি সাড়ে চারশো টাকা পায়ে যাচ্ছি আপনি এসা বললেন ভাই আমি পাঁচশো বিশ টাকা দিবো উনি চিন্তা করে দেয় সত্তর টাকা লাভ আপনার কাছ থেকে

একজনের মেয়ের সাথে আরেকটা ছেলের বিয়ে মোটামুটি পাকা হয়ে গেছে পাকাপাকি হয়ে গেছে বিয়ে ঠিক ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে আগামী শুক্রবারে বৈঠক বসবে যে কবে বিয়ের তারিখটা ঠিক করা যায় বৃহস্পতিবারে এক ঘটক গিয়া মেয়ের বাপেরে কয় শুনলাম আগামীকাল নাকি আপনার মেয়ের বিয়ের তারিখ ঠিক হবে কয় হ্যাঁ ঠিকই তো শুনছেন ছেলে কি করে কয় ছেলে তো মসজিদের ইমাম আর যাই হোক বেতন কত ও পনেরো হাজার টাকা বা যাই হোক আপনি এই এলাকায় কতদিন জানি তো হুজুরকে বেতন বাড়ায় আল্লাহ বরকত দিব তো এটা বলার পরে ঠেকা টাকা হা আমি তো ইতালি থেকে একটা ছেলে আনছি প্রস্তাব বেতন চোদ্দ লাখ এখন মেয়ের ভাবের অবস্থাটা কি হবে রসুল সল্লাহ সাল্লাম বলছেন লাই শীক আহাদুকুম আল্লা হাফ বিয়ের প্রস্তাব দিছে একজন আলোচনা চলতেছে তোমরা উপর দিয়ে গিয়ে প্রস্তাব দিও না সমাজে এগুলা হচ্ছে তো রসুল আকরাম সল্লাহ সাল্লাম এগুলা নিষেধ করলেন করার পর নবীজি বলেন কোন ইবাদ ইখানা তোমরা ভাই ভাই হয়ে যাও এরপর নবী বলে আনাল মুসলিম আহুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই লাইজলিমুহ ভাই ভাইকে জুলুম করতে পারে না ওয়ালা ইয়াখজুলুহ ভাই ভাইকে লাঞ্ছিত করতে পারে না ওয়ালা ইয়াহকিরুহ ভাই ভাইকে তুচ্ছতাচ্ছিল্য করতে পারে না নবীজি হাদিসের শেষে বলেন বিহাসবিম রিমিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম কোনো মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট সে আরেকজন মুসলমান ভাইকে অন্যের সামনে তুচ্ছ তাচ্ছিল্য করা আমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট আমি আমার এই ভাইকে অন্য কারো সামনে তুচ্ছ তাচ্ছিল্য করলাম আমি খারাপ হওয়ার জন্য যথেষ্ট। এতটুকু আমরা করব না এই হাদিস পুরাটা কেন শোনাইলাম এখন দেখেন রুসুল বলে হুনা! আল্লা নবী বলেন হা হুনা। এই শোনো শোনো এখানে তাকোয়া এখানে তাকওয়া মানে কলবে তাকুয়া কলবে তাকওয়া এই তাকওয়াটা কলবে ঢুকতে হবে তাই বললাম হেদায়েতের নূর যখন এখানে চলে আসবে কোরআনের নূর হেদায়েতের নূর তাকওয়া সহ ইমানের নূর সহ সমস্ত নূর আল্লাহ এই কলবের মধ্যে ঢুকা দিবেন সুবহানাল্লাহ এইখানতে হেদায়তের জন্য আল্লাহর কাছে দোয়া কর আল্লাহ আমার কলবকে হেদায়ত দান করেন এই জন্য ইমাম ব্যাপারে রসুল আকরম সাল্লাম খুব দোয়া করতেন আল্লাহ হাদিয়া মাহদিয়া ওয়াহ দিবি আল্লাহ তাকে আপনি হেদায়ত দানকারী অন্য মানুষকে যেন হেদায়তের দাওয়াত দিয়ে সে একজন মানুষের হেদায়তের জরিয়া হতে পারে এমন বানান তাকেও আপনি মাহদি বানায়া দেন হেদায়ত প্রাপ্ত বানায়া দেন তার মাধ্যমে অন্যের হেদায়ত দেন

কোনো কোনো রেওয়ায়তে আনছেন সলুহাত সলুহাল জাসাদু করলো আমার তাকিকে সলাহাতটাই বেশি মনে হচ্ছে ভালো সলাহাত সলাহাল জাসাদু করলো যদি এই গোস্তের টুকরাটা শুদ্ধ হয়ে যায় সলাহাল জাসাদু করলো তাহলে পুরো শরীরটা সুস্থ হয়ে যায় ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু করলো আর যদি গোস্তের টুকরাটা নষ্ট হয়ে যায় তাহলে পুরো শরীরটাই নষ্ট হয়ে যায় বলেন টুকরা কয়টা ভালো হয় কয় টুকরাই আবার খারাপ হয় কয়টা মানে আলাদা একটা না একটাই মানে ভালো হয় ওই একটাই খারাপ আল্লাহ আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনি আমাদের দান করেন তো বুঝাইতে চাইলাম কলম হেদায়ত দান এই জন্য আল্লাহর কাছে খুব বেশি দোয়া করব আর এই হেদায়তটা যেন আমার কলবের মধ্যে বসে যায় তাই কোনো আল্লাহ আল্লাহর কাছ থেকে আমরা সব গ্রহণ করবো আল্লাহ আল্লাহর দরবারে যাব আল্লাহ আল্লাহর কাছে গিয়ে আমাদের হালাত বলবো আমাদের নিজেদের জীবনের বিভিন্ন গুণা যেটা আমরা অন্যের কাছে বলতে পারি না বা গুণা ছাড়তে পারি না এইগুলা কোনো আল্লাহ আল্লাহর কাছে গিয়ে বলা তো এই জন্য যেই কথাটা বলতেছিলাম এই দিনা মুস্তাকিম থেকে আমরা আলোচনাটা আসতেছিলাম যে আল্লাহর কাছে হেদায়তের দোয়া করা হাবলানা তুজি রহমা এটার মাধ্যমে আল্লাহর কাছে হেদায়তের দোয়া করা আর দোয়া হেদায়তের দোয়া আল্লাহর কাছে কেন করবো এর অনেকগুলো কারণ আমরা জেনেছিলাম আর হেদায়ত আল্লাহ দেয় কোথায় কলবে আল্লাহ হেদায়ত দান করে তাই কলব সংশোধনের বিকল্প নাই এজন্য খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আমাদের কলবকে আপনি হেদায়ত দান করেন আল্লাহ এই এলাকার সকল নারী পুরুষ উলামা তুলাবা সুলাহা ইমা মাসাজিদ খোতাবায় সকলের কলবগুলা হেদায়েত দান করে আবার যেন জান্নাতে আমাদেরকে একত্রিত করেন আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আখির উদ্দাওয়ানা আনিল হামদুল্লাহ রবিল আলমিন ও আচ্ছা আচ্ছা একটু বসেন বসেন আমাদের আলামিন সাইফি ভাই মাদ্রাসা মসজিদ স্কুল কলেজ পুরুষ মহিলা শিশু কিশোর বয়স্ক সবার জন্য সহজ কোরআন শিক্ষা আলামিন সাইফি ভাইয়ের একটা জিনিস আমার খুব পছন্দ উনি যেমনি পড়ায় না আমার ওই দেখাইছে ড্রাইভার সাহেব গাড়িতে বইসা ওনার পড়ানোর স্টাইল আপনারা দেখছেন ওই যে ভিডিওতে দেখা যায় হ্যাঁ বলেন তো কয়টা সবাই কয় এরকম উনত্রিশটা আবার কলকলার ছন্দে ছন্দে পড়ায় ওই গিয়ার গিয়ার এক গিয়ার দুই গিয়ার তিন গিয়ার তো সুন্দর মাসাল্লাহ ভালো কোরআনের খুব খেদমত করতেছে আমরা দোয়া করি আল্লাহ যেন তার এই খেদমতটা খুব বেশি করতে পারে আল্লাহ তৌফিক দান করেন তো যাই হোক হ্যাঁ আচ্ছা আচ্ছা মাঠেও আছে মসজিদও আছে সব জায়গায় কাজ করতেছে তো যাই হোক এখন এই আলামিন ভাইয়ের এই সহজ কোরআন শিক্ষা যত্ন সহকারে এটা লিখছেন সংকলন করেছেন আমাকেও দেখিয়েছেন আমি ভাবে দেখছি আলহামদুলিল্লাহ আপনারা যারা বয়স্ক আছেন কলেজ স্কুল ইউনিভার্সিটির ছাত্র আছেন অনেকে মা বোনরা আছেন আপনারা এটা নিতে পারেন মাঠেও পাবেন মসজিদেও পাবেন ইউটিউবেও ঠিকানা দেওয়া আছে আর আলামিন ভাই মনে সম্ভবত বাসেই থাকে আচ্ছা না থাকেন তো এইদিকে না বাসা ক্লাব মাঠে এদিকে বাসা তোমার সাথে আপনারা যোগাযোগ করে এই বইটা ইনশাল্লাহ আপনারা নিয়ে নিতে পারেন হ্যাঁ আমি ওটা সত্যায়ন করছি আপনাদেরকে ইনশাল্লাহ যেহেতু কোরআন শিক্ষা এটা যে লেখবে আমি তাকেই সমর্থন করবো আল্লাহ আলমিন তার এই কিতাবটাকে কবুল করেন আল্লাহ তাই যিনি যেই নিয়তে লিখেছেন ক্লাসের সাথে পাঠক এবং লেখক উভয়কে আল্লাহ কবুল করেন আল্লাহ থাকতে আপনাদেরকে মনাজত করেন আমি তো মুসাফিন না সমস্যা নেই আল্লাহমাদি মহাম্মদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين

এই কথা বলার পর এক সাহাবা সাদা কালো সুতা বালিশের নিচে নিয়ে রেখে দিছে আল্লাহ আরে বাবুর দিলগুলা কত সাফ ছিল সাহাবা বারবার সুতার দিকে তো সাদা কালো আলাদা হয় না কেন নবীজির কাছে আসার পর নবী ব্যাখ্যা দিয়ে দিলেন এটার দ্বারা উদ্দেশ্য শুভে সাদেক এবং শুভে কাজে হাদিস যখন করি আর চিন্তা করি তাদের হৃদয়গুলা কত সাফ ছিল কত স্বচ্ছ ছিল আল্লাহ মেহরবানি করে সাহাবাদের মতো কলমওয়ালা মানুষ আমাদেরকে বানায় দেন আল্লাহ সাহাবাদের মতো ইমান আমাদেরকে দান করেন আল্লাহ সাহাবাদের মতো হেদায়ত আমাদেরকে দান করেন আল্লাহ আমি যাদেরকে রে হাত তুলছি উলামা তুলাবা সুলাহা আওয়াম মা বোনরা আল্লাহ আমাদের সকলের মনের কথাগুলো অনেক আশাগুলো আপনি পূরণ করে নেন আমাদের কলবগুলাকে আপনি হেদায়েত দিয়ে দেন আল্লাহ আপনার কাছে আমার একান্ত আশা আল্লাহ যাদের সামনে বসছি যারা কথা শুনছে আল্লাহ যাদের সামনে বললাম তাদের সবার সাথে আবার জান্নাতে দেখা করে দিয়ে আমার এই আশাটা আপনি লিপিবদ্ধ করে দেন আল্লাহ আল্লাহ আমাদের এই আশাটা আপনি কবুল করে নেন আল্লাহ মেহেরবানী করে আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নেন আমাদের মধ্যে যাদের মা বাবা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কবরে আছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন এই মাহফিলের আয়োজক যারা তাদের আয়োজনকে আপনি কবুল করে নেন আল্লাহ এলাকার ইমাম আল্লাহ মাসাজিদ মাদারিস গুলোকে আপনি কবুল করে নেন আল্লাহ মসজিদের ইমাম খতিব মুসল্লি সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ এলাকার মেম্বার চেয়ারম্যান সাহেবরা দোয়া চেয়েছেন আল্লাহ তাদেরকে বেশি বেশি দেশের দশের জনগণের সেবা করার তৌফিক দান করেন আল্লাহ আলমিন সাইফি ভাই দোয়া চেয়েছে আল্লাহ আল্লাহ তার লিখিত কোরআনের ভূমিকা হিসাবে যে কিতাবটা লেখছে আল্লাহ কোরআন শিক্ষার জন্য যেন সহজ হয়ে যায় আল্লাহ বাণী করে পুরা পৃথিবীর জন্য এই কিতাব আপনি কবুল করে নেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ বড় বড় আলেমরা হাত তুলছে বাউলা মেহরবানি করে তাদের হাতের দিকে তাকায় আমাদের দোয়া কবুল করেন আল্লাহ হাদিসের ওই ভাষা আল্লাহ কিছু মানুষ যাদেরকে আমরা আল্লাহ হারিয়ে গেলে খুঁজি না কাছে আসলে ডাকি না এই জায়গায় তারা আল্লাহ ওই খল মানুষগুলোর দিকে তাকায় আমাদের দোয়া কবুল করে নেন আল্লাহ আমাদের দোয়া কবুল করে নেন আল্লাহ আমার আগে যারা আলোচনা করেছে নিঃসন্দেহে আমার ভালো দামি দামি কথা বলছে আল্লাহ আল্লাহ মেহরবানি করে তাদের কথাগুলোর সাথে আমার কথা কেউ কবুল করে নিয়েন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ যা বললাম যা শুনলাম সবাই যেন আমল করতে পারি তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করেন আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করেন আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করেন আল্লাহ যারা ঋণী তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন আল্লাহ মেহরবাণী করে আল্লাহ আল্লাহ রফিক ভাই আল্লাহ ওনার জন্য দোয়া চাওয়া হয়েছে আল্লাহ তার সব এক আশাগুলো আপনি পুরা করেন দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে তাকে আপনি হেফাজত করেন আল্লাহ মেহরবানী করে ইসলাম প্রিয় মুসলমান তাহিদি জনতা আল্লাহ তাদের সকলকে বিপদ আপদ থেকে আপনি হেফাজত করেন আল্লাহ যারা মাজলুম তাদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ যারা নির্যাতিত অবস্থা আছে তাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদের এই দেশটা সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন আল্লাহ দেশের খনি আল্লাহ মেহরবানি করে গ্যাস বিদ্যুৎ আল্লাহ এই নিয়ামত থেকে আমাদেরকে আপনি বঞ্চিত করেন না মেহরবানি করে আল্লাহ এই নিয়ামত আমাদেরকে আপনি ভরপুর দান করেন আল্লাহ আল্লাহ খতিব সাহেব রাকিব সাহেব আল্লাহ মেহেরবানী করে তাকে আপনি কবুল করে নেন আল্লাহ উলামায় কারম সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ আহাম্মদ সাল্লি ওসাল্লি মোবানিক আলা মোহাম্মদ সুবাহান আরবিকারবিন জাতীয় আম্মায়া শিবুল ও সালা মুখ সালিন হাব্দুল্লাহ আলী নামী জয় সালাম